বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে দেখুন আমার সামনে কিন্তু দুজন প্রতিযোগী বসে আছে। একজনের নাম হচ্ছে আশামণি এবং অপরজনের নাম হচ্ছে রিয়ামণি। নামটা দুইজনেই কিন্তু মণি আছে, একজনের নাম আশামণি, অপরজনের নাম হচ্ছে রিয়ামণি। এই কেমন আছে তোমরা?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা অনেক ভালো আছে না? আচ্ছা, আজকে তোমাদেরকে আমি দুইটা ড্রয়িং করতে দিব, যে সব থেকে সুন্দর করে ড্রয়িং করতে পারে তার জন্য একদম সুন্দর একটা পুরস্কার রয়েছে। পুরস্কারটা আমি এখন বলবো না, ভিডিওর লাস্টে বলবো। তোমাদেরকে একটা সুন্দর করে একটা একটা করে লাভ আঁকাতে হবে। আমি দেখবো কার লাভটা খুব সুন্দর হয়। এরপরে একটা পান আঁকাতে হইব, এরপরে একটা গান শোনাতে হইব। এই তিনটা কাজ যে খুব সুন্দর করে করতে পারবে
আগে তুই।
না, আগে তুই।
না না আগে তুই। আচ্ছা ঠিক আছে।
না, আগে তুই।
আচ্ছা।
তার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আচ্ছা, সর্বপ্রথম আমি আশাকে দিয়ে শুরু করবো। আশা, তুমি একটা সুন্দর করে একটা লাভ আঁকাবে।
আঁকা আঁকা আঁকা।
আলহামদুলিল্লাহ।
দেখা যাক কত সুন্দর করে লাভ আঁক। একটু বড় করে আঁকতে হবে, একটু বড় করে আঁকতে হবে, একটু বড় করে আঁকো। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আশা একটা লাভ আঁকাচ্ছে।
ছি কেমন হইতেছে। আচ্ছা পান না,
হ্যাঁ, এখন একটা পান আঁকাতে হবে।
পান কেমন? পান কখনো আড়ি করি নাই।
আপেল হয়ে গেছে।
আচ্ছা যেটা আমি পান কখনো।
আচ্ছা ঠিক আছে, আশা মানে কিন্তু আঁকা শেষ। এখন দেখবো রিয়া কত সুন্দর করে আঁকতে পারে। রিয়া, তোমার জন্য কিন্তু আকর্ষণীয় একটা পুরস্কার আছে, যদি খুব সুন্দর করে লাভটা আঁকতে পারো। দেখা যাক, রিয়া যেমন সুন্দর, লাভটাও তেমনই সুন্দর হয়েছে।
ছি।
অনেক অনেক সুন্দর হয়েছে কিন্তু। দেখবো কে সুন্দর করে আঁকতে পারে। ওকে, তো বন্ধুরা দেখুন, দুইজনে নাম লিখে দাও, কে কোনটা আঁকছো নাম লিখে দাও। দুইজন সুন্দরী, এখন তাদের আঁকা শেষ, এখন কিন্তু নাম লিখে দিয়েছে। তো আপনাদেরকে দেখাবো যে কে কত সুন্দর করে এঁকেছে।
ও তুমি ইংলিশে লিখে দিয়েছো।
দেখুন, এটা হচ্ছে আশা এবং এটা হচ্ছে রিয়া। তো বন্ধুরা আপনারাই জানাবেন কার কত সুন্দর হয়েছে। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে ওদের পুরস্কার। তো যে সব থেকে বেশি কমেন্ট আসবে তার উপরে, তাকে আমি পুরস্কার ঘোষণা করব। আর তার জন্য রয়েছে একদম নগদ কি পাঁচশো টাকা। আচ্ছা, এখন এখন যে কথা যে খেলাটা হবে সেটা হচ্ছে তোমরা একটা করে গান বলবে, সেটা হচ্ছে তোমাদের নাম দিয়ে। রিয়ার নাম দিয়ে একটা রিয়া গান করবে এবং আশার নাম দিয়ে আশা একটা গান করবে।
ওকে
কি পারবে না?
ওকে, পারবো।
দেখা যাক কত সুন্দর করে রিয়া একটা গান বলতে পারে। বলো, তোমার
আগে আশা, আশার থেকে শুরু।
না না আগে তুই। সবসময় খালি আমি আমি করি না।
না না, আশা আশা।
লটারি করবো, কে আগে করবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখন রিয়া তুমি শুরু করো।
ওরিয়া।
ক তাড়াতাড়ি।
হ্যাঁ, তোমার নাম দিয়ে তুমি গান বলবে, সমস্যা নাই, বলো বলো।
আচ্ছা, ওরিয়া ওরিয়া দিল চুরা কে তুনে ये क्या কিয়া হইছে, আমি আর পারবো না।
ঠিক আছে, এখন আচ্ছা আশা এবার আমাদেরকে কি গান শোনাই দেখবো। তোমার নাম না
আমি তো কোনো গানই পারি না।
ও আমার আশার বাসা
শোনাতে তো হবেই।
ওই যে ওই বইলা দিছে।
বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া।
রিয়ার কণ্ঠটা কিন্তু সে লাগতেছে।
হ্যাঁ, ও বইলা দিছে।
আচ্ছা আশা, তোমার নাম দিয়ে শুরু, এরম একটা গান তুমি বলো।
ওই কি গান রে, আমি তো পারি না।
ও আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া।
হ্যাঁ গাও।
আমার বেস্ট ফ্রেন্ড তো তাই বইলা দিতেছে।
আমার ভালোবাসার ঘর বান্ধ গো রঙিন স্বপ্ন দিয়া।
ঠিক আছে।
ওই যে বইলা দিছে, থাক।
আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া।
হ্যাঁ আশা বলো, আশা একটা সুন্দর করে একটা গান বলো।
আমি পারতাছি না।
না না বলো বলো, মাপ নাই, বলো বলো বলো।
না না পারি না।
আচ্ছা আশা গান বলতে পারবে না, এখন রিয়া একটা সুন্দর করে গান বলেছে। আচ্ছা রিয়া, তোমার বেস্ট ফ্রেন্ডের হয়ে তুমি একটা গান বলে দাও।
হুম,
তুমি যেহেতু একটা ড্রয়িং করতেছো, বলো, ড্রয়িং করো আর গান বলো।
বললামই তো।
আরেকটা বলো,
বইলা দে ওইটাই।
আরেকটা হলো তোলা।
বলো বলো।
পারি না খালু আমি আর,
না আরেকটা, আরেকটা গান বলো,
বললাম তো।
বল ওইটাই যেটা বলতে চাইছিলি, বল।
বলো বলো।
একটা গান, ওকে, আরেকটা গান কি বলবো, ভুলে গেছি খালু।
আচ্ছা আজ এতদিন আমরা জানতাম যে ওরা শুধু অ্যাক্টিং করে, এখন দেখছি ওরা আর্ট শিল্পী, ওরা আর্টও করতে পারে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।